সকাল সকাল কি করছিস রে লিও? তোর মা কি করছে? এটা কি বের করেছে সকালবেলা?
টোস্টার।
টোস্টার, টোস্টার বের করেছো?
তবে এখন রুটি টোস্ট করবো, টোস্ট রুটি সেকবো।
তাই?
হ্যাঁ,
ওই দেখো তোমার ছেলে কি করছে দেখো। লিও,
কি দিয়েছিস রে?
কালকে ন্যাপকিনগুলো সব ও ইয়ে করেছে, ঠিক আছে? ওখান থেকে টেবিল থেকে নিয়ে সব ছিঁড়েছে আমার মাথার কাছে বসে বসে।
ঠিক করেছি, তুমি আমাকে দেখোনি কেন? আমি ওরকম করে
নতুন টোস্টার, এটা আমরা ফ্রিজের সাথে গিফট পেয়েছিলাম, গ্রেট স্ট্যান্ড থেকে নেওয়া।
ফ্রিজ আর এসি নেওয়া হয়েছিল, তাই এটা একটা গিফট দিয়েছিল,
এটা ফ্রিজ আর আমাদের এসির হচ্ছে গিফট, ঠিক আছে?
একটা আয়রনও দিয়েছিল, দিচ্ছিল না, আয়রন দিয়েছে একটা, আর একটা এই দিয়েছে, আর হচ্ছে ওই এ দিচ্ছিল, ওই যে কি বলে চপার দিচ্ছিল, চপার নিইনি তাই দিয়েছি সব।
একটা আয়রন দিচ্ছিল, তো আমরা বলেছি হ্যাঁ। দাও দাও, ওকে দাও, আগে ওকে দাও।
এইটুকুনি আছে। হ্যাঁ
বাহ, দেখি লিও, কোনোদিনও করেছো?
না,
আমিও করিনি।
ওটাই তো দেখছি, এখানে আলো ফালো জ্বলছে না কেন?
আলো ফালো জ্বলছে না?
না,
ওই দেখো কি হয়েছে, খ্যাক করে উঠেছে শয়তানটা।
একবার তো চালাইও নি, খারাপ কি ভালো মন্দ জানিও নি।
এখন টোস্টারের ভেতরে ব্রেড দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? হয়েছে, গরম হয়েছে,
গরম হয়ে গেছে।
দেখি কেমন হয়েছে। এই যে চলে এসছে আমাদের রাক্ষসী বুনু।
একটা মারবো,
একটাই মারবি তো, দুটো মারবি না তো? হ্যাঁ, একটাই মারবি তো?
দুটোর বেশি মারবো, তুই ডাকলি এখন।
আমি যদি একটা মারি তোকে। লিও টোস্ট খাচ্ছি, তুমি ওকে পাউরুটি দিয়েছো?
হ্যাঁ,
কেন দিয়েছো?
কি খাবি? গরম গরম টোস্ট খাবি? এ একবার যেন আগে সে বলে না, গ্রাহক দোকান খুলতেই গ্রাহক, এই হচ্ছে আমাদের দোকান খুলতেই গ্রাহক।
দোকান না।
হ্যাঁ দোকানই বলতে গেলে।
ওকে দিও না, দেখেছো কেমন কুক ক্যাক করছে? হ্যাঁ, টোস্ট ফোস্ট দিও না, বমি ফমি করবে, আবার চাপ হয়ে যাবে, ডাক্তার ডাকতে হবে।
না না দোকান।
ওই তো উড়ে উড়ে বেরোচ্ছে তো।